Hospital setup, clinical setup, D D R C, group practices and
সুপ্রভাত আগরতলা। আমরা ত্রিপুরা ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল
এখানে যে সবাই ফিজিওরা সমবেত হয়েছে, আজকের দিনটা খুব মহত্বপূর্ণ দিন, ওয়ার্ল্ড ফিজিওথেরাপি ডে। সেই উপলক্ষে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আমি জানি যারা এখানে স্টুডেন্ট আছে, আপনারা ঠিকভাবে পড়াশোনা করে রাজ্য এবং দেশের জন্য উন্নত মানের ফিজিও একটা উপহার দেবেন রাজ্যবাসী তথা দেশবাসীকে।
বিশ্ব ফিজিওথেরাপি দিবস, ওয়ার্ল্ড ফিজিওথেরাপি ডে, এবছর আমাদের থিম হচ্ছে low back pain, its prevention and its management. বিশ্বে আহ, সারা বিশ্বে এই বর্তমানে নাইনটি নাইন পার্সেন্ট লোক আহ, কোমর ব্যথা এবং ওদের পারিপার্শ্বিক যে প্রবলেম, সেই প্রবলেম নিয়ে ভুগছে। তো বিশ্ব ফিজিওথেরাপি দিবসের আজকে আমাদের মূল উদ্দেশ্য এটাই যে সমাজের সবাইকে সচেতন করা, আহ, সমাজের সবাইকে ফিজিওথেরাপি সম্বন্ধে অবগত করা এবং ফিজিওথেরাপি সার্ভিস নিয়ে ফিজিওথেরাপি প্রত্যেকটা মানুষ যাতে ফিজিওথেরাপি পরিষেবা নিতে পারে তার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করছি।